একটি বড় নিয়ন্ত্রক পদক্ষেপ হিসেবে উনিশশো ষাট সালে ত্রিপুরা ভূমি রাজস্ব ও ভূমি সংস্কার আইনের কুড়ি এবং আটানব্বই ধারা অনুসারে ত্রিপুরা ভূমি রাজস্ব ও ভূমি সংস্কার ভূমির বিচ্যুতি বিধিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে রাজ্য সরকার। অকৃষি ও অন্যান্য উদ্দেশ্যে জমির বিচ্যুতিকে সহজীকরণ ও নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন বিধিমালাটি গত দোসরা জুন কার্যকর হয় ত্রিপুরা গেজেটে প্রকাশের মধ্য দিয়ে। এই বিধিমালায় কৃষি জমি, জমির বিচ্যুতি এবং জলাশয়ের মতো মূল শব্দগুলিকে সংজ্ঞায়িত করা হয়েছে এবং জমি বা জলাশয়কে অন্য ব্যবহারের জন্য বিচ্যুতি করার অনুমতি চাওয়ার পদ্ধতিগুলো স্পষ্টভাবে রূপরেখা দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় মালিকানার রেকর্ড, পরিচয়পত্র এবং ন্যূনতম দুই হাজার টাকা আবেদন ফি জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে, যার মধ্যে অর্থ জমা দেওয়ার বিধান রয়েছে অনলাইন এবং অফলাইন উভয় ধরনেই জমা। গুরুত্বপূর্ণ বিষয় হলো, নতুন কাঠামোটি শিল্প অঞ্চল এক একর পর্যন্ত এমএসএমই এবং নিবন্ধিত স্টার্ট আপগুলির সাথে সম্পর্কিত জমির বিচ্যুতি আবেদনের জন্য একটি অনুমোদনের ব্যবস্থা চালু করেছে, যদি আবেদনের চোদ্দ কার্য দিবসের মধ্যে কোনো সিদ্ধান্ত জানানো না হয়ে থাকে। ভূমি স্থানান্তর অনুমোদনের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ হিসেবে শহরাঞ্চলের জন্য জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টর এবং গ্রামাঞ্চলের জন্য উপবিভাগীয় ম্যাজিস্ট্রেটকে নিযুক্ত করা হয়েছে। জলাশয়ের ক্ষেত্রে বাধ্যতামূলক পরিবেশগত এবং বিভাগীয় ছাড়পত্রের পরে রাজ্য স্তরের উপদেষ্টা কমিটির এসএলএসি কাছ থেকেও নিতে হবে অনুমোদন। এই নিয়মগুলি সরকারকে অনুমোদিত ভূমি স্থানান্তরের বিরুদ্ধে প্রয়োগমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা দেয়, যার মধ্যে ভূমি রাজস্বের বকেয়া হিসেবে খরচ আদায় অন্তর্ভুক্ত রয়েছে। উপরন্তু পরিবেশগত এবং সম্প্রদায়ের প্রভাব মূল্যায়নের জন্য অনুমোদিত ভূমির স্থানান্তরের পর্যায়ক্রমিক পর্যালোচনার জন্য চালু করা হয়েছে একটি বিধান। ত্রিপুরায় পরিকল্পিত ভূমি ব্যবহার নিশ্চিত করার পাশাপাশি কৃষি সম্পদ এবং জলাশয় রক্ষা করার, শিল্প ও উদ্যোক্তা উন্নয়নকে উৎসাহিত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে এই নতুন নিয়মগুলি বলে মনে করছেন তথ্যবিজ্ঞরা। Bureau report, news now.